আসসালামু আলাইকুম, ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনই আমরা নতুন প্যাকেজের বিভিন্ন পিসি বিল ভিডিও নিয়ে আসি। যেহেতু এটা ডিসেম্বর মাস 4 তারিখ চলতেছে, অনেকে ফ্রিল্যান্সিং কাজ করতে চায় এবং ভালো মানে গ্রাফিক ডিজাইনার এবং প্লাস ভিডিও এডিটর হতে চায় এবং বিভিন্ন কোর্সে অনেকে ভর্তি হয়ে থাকে। তো তারা একটি পিসি বানানোর জন্য ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে এবং ভালো একটি প্রতিষ্ঠানে একটা বাজেটের ব্যাপার থাকে, ওই বাজেট নিয়ে একটা পিসি বিল করে। সেই বাজেটটা হচ্ছে যে কোনো বাজেটের হতে পারে, তবু আমরা একটা মিড রেঞ্জের ভিতরে একটা ভালো মানের কাজের একটা পিসি বিল করব। যাদের বাজেটটা হচ্ছে 28,900 টাকার ভিতরে, তাদের জন্য আমরা স্পেশালি আজকে একটা পিসি বিল করব। পিসি বিলটাতে যে কাজগুলো করা যাবে, ফ্রিল্যান্সিং, গেমিং এবং ভিডিও এডিটর এবং গ্রাফিক্সের সকল ধরনের কাজগুলো করা যাবে। যারা মূলত বেসিক কম্পিউটারের পাশাপাশি এই ধরনের কাজগুলো করতে চায়, আমি বলবো আজকের পিসি বিলটা তাদের জন্য। তাদের জন্য এই জন্য বললাম যে আমরা একটা মিড রেঞ্জের ভিতরে ফিউশন টেক আপনাদেরকে একটা ভালো মানের কম্পিউটার বিল দিচ্ছি এবং যারা একটু প্রাইস বাড়াতে চায়, আরও একটু আপগ্রেড করতে চায়, চাইলে পারবে অবশ্যই। প্রত্যেকটা প্রোডাক্টের অবশ্যই প্রাইস রেঞ্জ থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আমি বলবো আমরা যেহেতু চেষ্টা করেছি আমরা একটা ভালো মানের প্রসেসর এবং মাদারবোর্ড দিয়ে একটা পিসি বিল করব, যেই পিসিটাতে কাজ করা হবে সকল ধরনের কাজ। তো আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 5 3400G। অনেকে এটা পরিচিত, কারণ এর আগে 3400 দিয়ে অনেকে পিসি বিল করেছে। আর এটা আপনি রেডিয়ন গ্রাফিক্স, আমি বলবো এক কথায় চমৎকার, কারণ এটা হচ্ছে 4 কোর 8 থ্রেডে একটি প্রসেসর, 4 MB cash. আর আমি বলবো এক কথায় এটার ওয়ারেন্টি পাচ্ছেন আপনি 3 বছর। আর মার্কেটে এটা প্রাইসের অনুযায়ী আমরা যেহেতু একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, আমরা যাতে একটা ফ্রিল্যান্সার, একটা গেমিং যারা কাজ করতে চায়, নিজেকে স্বাবলম্বী করে তুলতে চায়, তাদের জন্য আমরা একটা কম বাজেটের ভিতরে প্রাইসটা রেখেছি। তো আপনি বলবেন ভাই কি কম বাজেটের ভিতরে? মার্কেটের প্রাইস চলে 6800 থেকে 6900 টাকা, কিন্তু আমরা এটা সর্বনিম্ন, একবারে সর্বোচ্চ অনেকের কাছে বলতে পারেন, আমরা সর্বনিম্ন প্রাইসটা দিচ্ছি মাত্র 5800 টাকার ভিতরে আপনি এটা আমাদের কাছে পাবেন। আর 5800 টাকা এই কারণে পাবেন, আমরা চাচ্ছি যেহেতু এটা ডিসেম্বর মাস, যেহেতু জানুয়ারিতে অনেকে একটা স্বপ্ন থাকে বা ডিসেম্বরের ভিতরে একটা পিসি বিল করতে চায়, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে ভালো মানে একটি গেমিং এবং ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক ডিজাইনের একটি পিসি বিল করে যাতে একটা ভালো আর্নিং করতে পারে। তো আমরা প্রতিদিনের মতো মাদারবোর্ড রেখেছি হচ্ছে MSI, অনেকেই জনপ্রিয় মাদারবোর্ড, অনেকেই চিনে, MSI A520M A-PRO। এই মাদারবোর্ডটি আমি বলবো এর আগে অনেকেই পিসি বিল করেছে এ প্রো ম্যাক্স দিয়ে, 450 দিয়ে, 650, যেহেতু রেঞ্জ একটি ব্যাপার আছে এখানে প্রাইস রেঞ্জের, যেহেতু বাজেটের একটা ব্যাপার আছে, সেহেতু আমরা এই বাজেটের ভিতরে এই মাদারবোর্ডটা 500 চিপসেটের মাদারবোর্ডটা আমরা রেখেছি 520 চিপসেটের। তো এটাতে আপনি 2 র্যাম স্লট পাচ্ছেন, NVMe slot, আপনি চাইলে গ্রাফিক্স বিল করতে পারবেন। যেহেতু আপাতত আমাদের যেহেতু গ্রাফিক্স লাগছে না, যেহেতু একটা বাজেটের ব্যাপার, সেহেতু আমরা 3400 জি এখানে ব্যবহার করেছি এই জন্য যে আপনি চাইলে এটা পরবর্তীতে আপনি যখন আপনার একটা বাজেট হয়ে যাবে তখন আপনি চাইলে একটি গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন।
তো আমরা একটা স্টোরেজ নিয়ে কথা বলে থাকি, যেহেতু আমরা বলেছি এই পিসি বিল্ডটা একটা ফ্রিল্যান্সিং এবং গেমিং এবং সকল ধরনের কাজ করার একটা পিসি বিল্ড হবে, সেহেতু একটা বাজেটের ব্যাপার। এই বাজেটের ভিতরে আমরা একটা ভালো এনভিএমই বা ভালো একটি স্টোরেজ রাখার চেষ্টা করেছি। অনেকে বিভিন্ন ব্র্যান্ডে রাখে, যেহেতু ওগুলো প্রাইস একটু বেশি হয়ে থাকে, তো আমরা চেষ্টা করেছি কম প্রাইসের ভিতরে ভালো একটি প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আমরা রেখেছি অ্যানাকোন্ডার এনভিএমই, যেটা হচ্ছে তাইওয়ানের একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আপনি 256 জিবি এটা পাচ্ছেন, আর তো এটা আপনি পাচ্ছেন হচ্ছে 5 বছর ওয়ারেন্টি। আর আমি বলবো তাইওয়ানের যেহেতু এটা প্রোডাক্ট একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আর মার্কেট প্রাইস রেঞ্জ অনুযায়ী এটা মার্কেটে 2800 থেকে 2900 টাকা প্রাইস চলে, কিন্তু আমরা এটা মাত্র 2500 টাকার ভিতরে দিচ্ছি আপনাদেরকে। তো 2500 টাকা এই কারণে দিচ্ছি, যেহেতু আমরা আগেই বলেছি একটা ভালো মানে একটা পিসি বিল্ড করব, এবং যারা ফ্রিল্যান্সার, যারা এই প্যাকেজে পিসি বিল্ড করতে চায়, আমি বলবো তাদের জন্য আজকে এই স্টোরেজটি বেস্ট একটি স্টোরেজ হবে। তো আমার হাতে আছে অ্যানাকোন্ডা DDR4 এর একেবারে অরিজিনাল অথেন্টিক 8 জিবি একটি 3200 মেগাহার্টজের র্যাম। এটা হচ্ছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন ভাই, লাইফ টাইম, এক কথায় চমৎকার। লাইফ টাইম মানে কি, আপনি একটা র্যাম ব্যবহার করার পর একটা পিসিতে যে প্রবলেমগুলো ফেস করা হয়, যেহেতু একটু পাওয়ারফুল যদি র্যাম না হয়, আপনি যদি গ্রাফিক্সের কাজ করতে না পারেন, আপনি যদি ভিডিও এডিটরের কাজ করতে না পারেন, যেহেতু গেমিং করতে না পারেন, যদি আপনি চালানোর কিছুদিনের মধ্যে প্রবলেম হয়ে যায়, তো সেহেতু এই র্যামের কোনো মূল্য থাকে না। তো আমি বলবো এই অ্যানাকোন্ডা DDR4 এর 8 জিবি 3200 মেগাহার্টজের র্যামটি আমি বলবো এক কথায় চমৎকার। আর এটা প্রাইস পাচ্ছেন আপনি মাত্র খুব সীমিত প্রাইস, এটা 2600 থেকে 2700 টাকা মার্কেট প্রাইস চলে। আমরা যেহেতু আগেই বলেছি একটা প্যাকেজের ভিতরে, সেহেতু আমরা এটা প্রাইস রেখেছি মাত্র 2000 টাকা। তো এই ফুল পিসি বিলটাতে আমরা যে একটা পাওয়ার দেওয়ার জন্য একটা পাওয়ার সেটআপে যেহেতু প্রয়োজন, যেহেতু আমরা প্রসেসর, মাদারবোর্ড সকল ভালো ভালো রেখেছি, সেহেতু আমরা র্যাভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনি ব্ল্যাক এবং হোয়াইট দুটোই কালার আছে, যেহেতু আমরা একটা কেস ব্যবহার করছি ব্ল্যাক, সেহেতু আমরা ব্ল্যাক কালারটা চয়েস করেছি। আর এটা আপনি 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আমি বলবো 2 বছরের ভিতরে যে কোনো ধরনের প্রবলেম হয়ে গেলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আর এটা প্রাইস বলতে মার্কেটে 1700 থেকে 1800 টাকা প্রাইস চলে, আমরা এটা মাত্র আপনাদেরকে 1300 টাকার ভিতরে দিব ইনশাল্লাহ। এই ফুল কম্পোনেন্টের কথা শুনে ফেললেন, যেহেতু বলে ফেললাম প্রসেসর, মাদারবোর্ড এবং স্টোরেজ এবং র্যাম এবং পাওয়ার সাপ্লাই সকল ধরনের বলে ফেললাম। এই ফুল সেট আপকে এক জায়গায় করার জন্য আমাদের একটা কম্পিউটার কেস প্রয়োজন। অনেকে কম্পিউটার ক্যাবিনেট বলে থাকে, অনেকে ডেস্কটপ বলে থাকে। তো আমি বলবো ওভার যে আমরা একটা RGB lighting সহ একটা ডেস্কটপ বা অনেকে কম্পিউটার কেস রেখেছি, তা আমি বলবো এটাই হচ্ছে চমৎকার। আর এটা হচ্ছে মিনি পেসের ভিতরে আপনারা যারা ঢাকায় ক্যারি করতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, আপনাদের জন্য একটি বেস্ট কম্পিউটার কেস হবে এটা। আর এটা প্রাইস রেঞ্জও খুবই কম রেখেছি আমরা, মাত্র 1600 টাকার ভিতরে। আমি বলবো যারা গেমিং এবং সকল ধরনের কাজ করতে চান, এই পিসি সেটআপের ক্ষেত্রে আপনার জন্য এটি বেস্ট একটি কেস হবে। তো যেহেতু বলেই ফেলেছি সব কম্পোনেন্টের কথা, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং অরিজিনাল পাচ্ছেন এবং প্রত্যেকটা ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
আর সেহেতু সব সেট আপ রেডি, সেহেতু একটা মনিটর নিয়ে চিন্তা, অনেকে মনিটর কী নিবে চয়েস করে, অনেকে বিভিন্ন ব্র্যান্ডের দেখে থাকে মনিটর, যেহেতু মার্কেটে যে হাই কনফিগারেশন ডেল, এসপি এবং স্যামসাং এবং হচ্ছে পিসি পাওয়ার, দাহুয়া এবং হিকভিশন থেকে অনেক ধরনের আরও এ টু জেড অনেক ব্র্যান্ডের হয়ে থাকে। তো আমরা যেহেতু একটা বাজেটের ভিতরে আছে, আগেই বলেছি 28,900 টাকার ভিতরে, তো আমরা এই প্রাইস রেঞ্জের ভিতরে একটি ভালো মানের একটা মনিটর রাখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে হিকভিশনের 22 ইঞ্চি 100 হার্টজ মনিটর। এটা হচ্ছে আইপিএস প্যানেল মনিটর। এটি দেখতেও চমৎকার, যারা গেমিং করতে চায়, যারা ফ্রি ফায়ার এবং কাজ করতে চায়, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট মনিটর হবে। আর এটা ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর। আর যেহেতু এই হিকভিশন মনিটরটি এক কথায় চমৎকার, যেহেতু প্রাইসেস আমি বলেছি যে 8200 থেকে 8000 টাকার ভিতরে মার্কেটে আশেপাশে পাওয়া যায়, কিন্তু আমরা এটা বলেছি যে প্যাকেজের ভিতরে আমরা প্রাইস রেখেছি 7500 টাকা। আর এটা আপনি 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর যারা ফ্রি ফায়ার এবং ফ্রিল্যান্সিং গেমিংয়ের কাজ করতে যাচ্ছেন, আমি বলবো তাদের জন্য একটি বেস্ট মনিটর। মনিটরগুলো আপনারা সবাই দেখলেন যে আমি এক কথায় বললাম যে মনিটর এবং হচ্ছে সব প্রোডাক্টের কথা বলে ফেললাম। আমরা এই প্রোডাক্টের সাথে একটা আকর্ষণ চমক রেখেছি, সেটা হচ্ছে অনেকে দেখেছে এর আগে ভিডিও, আইএমআইসির N300 একটি গেমিং কম্বো কিবোর্ড এবং মাউস। এটা RGB lighting সহ, যারা রাত্রেবেলা গেমিংয়ের কাজ করতে চায় আমি বলবো এটা খুবই একটা কালারফুল কিবোর্ড এবং মাউস। আর এটা RGB lighting সহ আপনি চমৎকার খুবই হবে। আপনার সকল কম্পোনেন্ট বিষয়ে আপনারা জেনে গেলেন, প্রত্যেকটা কম্পোনেন্টের কথা বলে ফেললাম, প্রত্যেকটা অথেন্টিক এবং ওয়ারেন্টি পাচ্ছেন আপনি। আর সার্ভিস ওয়ারেন্টির ক্ষেত্রে আপনারা যারা ভোগান্তির শিকার হন, আপনার ভোগান্তির শিকার ফিউশন টেক আপনাকে 100% নিশ্চয়তা দিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একদিনের ভিতরে যদি বেশি প্রবলেম হয়ে থাকে তাহলে একদিনের ভিতরে চেঞ্জ পাবেন। আর যদি কোনো ধরনের অল্প প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা 1 ঘন্টার ভিতরে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর আপনার ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন, এই ধরনের প্যাকেজে আরও ভালো পিসি বিল্ড করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আর আমাদের লোকেশন আসার ঠিকানা হচ্ছে new elephant road, Subastu ICT ভবন, লেভেল 2 এর 112 ফিউশন টেক চলে আসবেন। আমরা জেনুইন অথেন্টিক প্রোডাক্ট আপনারা অবশ্যই দিব, যেহেতু এটা ডিসেম্বর মাস, বিজয়ের মাস, আমরা চাচ্ছি যে ভালো মানের একটা পিসি বিল্ড করবো। যারা ফ্রিল্যান্সার হতে চায়, যারা একটি গেমার হতে চায়, আমি বলবো তাদের জন্য আজকের এই পিসি বিলটা অবশ্যই ভালো লাগবে। 22,900 টাকার ভিতরে এই পিসি বিলটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফলো রাখবেন, আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো রাখবেন। আর আমরা এরপরে নেক্সট আরও ভালো ভালো পিসি বিল্ড ভিডিও নিয়ে ইনশাল্লাহ আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।